আমি অর্থ, আমি গরিবের সন্তান, আমাকে যে এই জায়গায় বসাইছে, একটা জিএম মানে বোঝেন তো, আবার একটা কোম্পানি স্থাপন করে, একটা জিএম মানে তা আবার সেবা সেবা কোম্পানি না, এটা মহামান্য রাষ্ট্রপতি স্যারের হলো আপন বাগ্নির কোম্পানি জেনারেল ম্যানেজার। এবার 1.75 লক্ষ টাকা তার স্যালারি মাসে। তো বলছে যে আবার এক মাসের স্যালারি যাক, আমি তো আমার এই টাকা তো কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে দিতে হবে, কে দিবে না? আমি কি যাত্রা প্যান্ডেল দিচ্ছি? আমি কি এখানে কি নাচ গান করতেছি? আমার টাকা হারা গেল, আমার টাকা পয় পাই করে আমার হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে আল্লাহ। আমি দিনের কাজে ব্যয় করতেছি, আমি টাকা তো আমি অন্যায় কাজে ব্যয়, আমার বিফলে যাচ্ছে না। বলেন আপনি ফরিদপুর চ্যালেঞ্জ, গর্ব করা লাগে না, ফরিদপুর চ্যালেঞ্জ কেউ দিবে 1,60,000 টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে এই বক্তা আনবে? আপনি বলেন, আপনি দেখেন আমাকে। দিবে? ওর কোটি টাকা কে, ওর হাজার কোটি টাকা থাকলে পরে দিবে না। কারণ আল্লাহ আমাদেরকে কবুল করে নিছে। না হলে আমার বউ ঢাকা, আমার বাচ্চা ঢাকা, আমি 10 দিনের ছুটি এসেছিলাম, মাহফিল বাস্তবায়ন করে চলে যাচ্ছি, আমার কি দায় পড়ছে?